নমস্কার, BANGLAR MUKH চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে। সবথেকে বড় কথা হলো, এসে গেল সেই কাঙ্ক্ষিত প্রার্থী তালিকা, যার জন্য বিগত কদিন ধরেই চলছিল জল্পনা কল্পনা। তৃণমূলের নজরে যে এবার রয়েছে দিল্লি, তা নিশ্চিত করেছিলেন সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। তবে এবারে প্রার্থী তালিকা সামনে আসতে দেখা গেল, দেব পদত্যাগ করার পরও ফের ভোটে দাঁড়াচ্ছেন, কিন্তু প্রার্থী তালিকায় আর নাম নেই মিমি চক্রবর্তীর। বাদ গিয়েছেন নুসরত জাহানও, বরং সেই তালিকায় এসে গিয়েছেন দিদি নম্বর 1 রচনা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এবার বাংলার দুই দিদি লড়বেন কাঁধে কাঁধ মিলিয়ে। হুগলি থেকে ভোটে দাঁড়ালেন রচনা বন্দ্যোপাধ্যায়, তার বিপরীতে এই আসনে রয়েছেন আর এক অভিনেত্রী বিজেপির লকেট চট্টোপাধ্যায়। বহুদিন ধরেই শোনা যাচ্ছিল দলের অন্দরে ক্ষোভ বাড়ছে নুসরত জাহানকে নিয়ে। গত এক মাস ধরে যখন উত্তপ্ত রয়েছে পরিস্থিতি, তখন একবারও সন্দেশখালিতে দেখা যায়নি নুসরত জাহানকে। বিগত 5 বছরে গোটা বসিরহাটে গিয়েছিলেন হাতে গোনা কয়েকবার। নিখিল জৈনের সঙ্গে বিবাহ বিচ্ছেদ, যশ দাশগুপ্তের সঙ্গে নুসরতের সম্পর্ক, বৈবাহিক সম্পর্কে আবদ্ধ না হয়ে সন্তানের জন্ম, এসব বিতর্কে ঘিরে ধরেছিলেন এই 5 বছর ধরে। কখনই বা কাজ করবেন মানুষের জন্য? নুসরতের জায়গায় বসিরহাট কেন্দ্র থেকে দাঁড়ালেন ভূমিপুত্র হাজির নুরুল ইসলাম। রাজনীতির ময়দানে নুসরতের আশা অবাক করেছিল অনেককেই। আসলে শুরু থেকেই তিনি ছিলেন বিতর্কে ঘেরা। পার্ক স্ট্রিট ধর্ষণকাণ্ডে যার নাম জড়িয়েছে, তাকে কিভাবে দলে টানতে পারে দিদি, সেটা নিয়েই প্রশ্ন উঠেছিল দলের অন্দরেই। তবে ওই যে কথাই বলে, গ্ল্যামারই এখন সব, সে গ্ল্যামারের গুণে বিরাট ভোটে জিতে গিয়েছিলেন Nusrat Jahan. কিন্তু ভোটে জিতেই চলে যান বিদেশে বিয়ে করতে। পরে সেই বিয়েটাকেই আবার অবৈধ বলেন। সাংসদ হিসেবে শপথ নেওয়ার সময়তেও নুসরত নিজের নাম বলেছিলেন, আমি Nusrat Jahan Ruhi জৈন। তারপর যখন যেটা ঘটা করে বিয়েটাকে অস্বীকার করে নেন, তখন অস্বস্তিতে পড়ে যায় দল। এই কদিন আগেও তার নাম জড়িয়েছিল ফ্ল্যাট সংক্রান্ত কোটি কোটি টাকা আর্থিক দুর্নীতিতে। ইডিরও মুখোমুখি হয়েছেন দুবার। আর প্রার্থী তালিকা আসতেই দেখা গেল আর এই টলি নায়িকার উপর ভরসা করতে পারছেন না দিদি, বরং তার কাছে ক্লিন ইমেজের মহিলাদের একটু কষ্ট শুনে কেঁদে ফেলা দিদি নম্বর ওয়ানের শোর রচনা বন্দ্যোপাধ্যায় অনেক বেশি আপন। যাদবপুর কেন্দ্রে আবার মিমি চক্রবর্তী জায়গা নিলেন সায়নী ঘোষ। মিমি অবশ্য নিজেই জানিয়েছিলেন তিনি আর দাঁড়াতে চান না ভোটে। এছাড়া ঘাটাল থেকে লড়ছেন দেব, মেদিনীপুর থেকে জুন মালিয়া, বীরভূম থেকে শতাব্দী। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।